সন্তানকে পরিপূর্ণ মানবিক ও সফল মানুষ হিসেবে গড়ে তুলতে পরিবার এবং সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু অভ্যাস ছোটবেলা থেকে গড়ে তুললে সন্তান ধীরে ধীরে একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারে। এক, সততার চর্চা। সন্তানকে সত্য কথা বলার অভ্যাস শেখান। কোনো ভুল করলেও যেন সত্য স্বীকার করতে ভয় না পায়। দুই, নিজের দায়িত্ব নিজে নেওয়া। পড়াশোনা, ঘরের কাজ, নিজের জিনিসপত্র গুছিয়ে রাখা ইত্যাদি নিজে করার অভ্যাস গড়ে তুলুন। তিন, সহানুভূতিশীল হওয়া। অন্যের দুঃখ দুর্দশা বুঝে সহানুভূতি দেখানোর মানসিকতা গড়ে তুললে সে বড় হয়ে মানবিক মানুষ হয়। চার, শ্রদ্ধাশীল আচরণ। বড়দের সম্মান করা এবং ছোটদের ভালোবাসা শেখান। এটি শিশুর ভদ্রতা ও শালীনতা তৈরি করে। পাঁচ, সময় মেনে চলা। সময়ানুবর্তিতা শিশুর জীবনে শৃঙ্খলা আনে। ঘুম, পড়া, খাওয়া সবকিছু নিয়মে করানো জরুরি। ছয়, পড়ার প্রতি আগ্রহ তৈরি শুধু ভালো রেজাল্ট নয়, শেখার প্রতি ভালোবাসা ও কৌতূহল তৈরি করা উচিত। সাত, পরিশ্রমের মূল্য বোঝানো। পরিশ্রম ছাড়া কিছু অর্জন করা যায় না, এটা শিশু যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো। আট, কৃতজ্ঞতা প্রকাশ করা। ছোট ছোট বিষয়েও ধন্যবাদ বলা শেখান। এতে শিশুর মধ্যে বিনয় ও কৃতজ্ঞ মানসিকতা গড়ে ওঠে। নয়, ভুল স্বীকার করার সাহস। ভুল করলে সেটি স্বীকার করতে শেখান। এতে আত্মসমালোচনার গুণ তৈরি হয়। দশ, সামাজিকভাবে দায়িত্বশীল হওয়া। পরিবেশ, প্রতিবেশী, পশু পাখির প্রতি দায়িত্ববোধ তৈরি করুন। এতে সে বড় হয়ে সমাজের জন্য কাজ করতে শিখবে। ভালো থাকুন।